পেরেশান হয়ে গেলাম। ও তুমি, আমি ভাবছি কেডা না কেডা। কেমন আছো বাবা?
চুপ! বাবা, তোর বাবার নাম আমি ভুলে দিব শয়তান।
আরে তুই আমার বাপের নাম কি বলাবি? আরে আমার বাপের নাম তো আমি দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে ভুলে গেছি। এই দেশের মুক্তিযোদ্ধারা আমার বাপের নাম ভুলাই দিছে। এখন ক, তুই আমার ধ্যান ধ্যান ভঙ্গ না তো, তুই আমার কাম ভঙ্গ করতে কেন আইছস ক?
আরে শয়তান, আমি তোর কাম ভঙ্গ করতে আসিনি, আমি শুধু জানতে এসেছি আমার বৃষ্টি কোথায়।
বৃষ্টি? পেরেশান হয়ে গেলাম। আরে ঘরের মধ্যে বৃষ্টি কই থেকে আইবো? বাইরে গিয়া খোলা আসমানের দিকে চাইয়া থাক, তোর ভাগ্য ভালো হইলে বৃষ্টি আইসাও পড়তে পারে।
বদমাশ, আমি সেই বৃষ্টির কথা বলছি না, আমি বলছি আমার ভালোবাসার কথা, আমার জীবনের কথা। বল, ওকে কোথায় লুকে রেখেছিস বল।
আয় আরে বাবা রে, আরে পেরেশান হয়ে গেলাম। আরে শুয়োরের বাচ্চা, ওই ধর ধর।
বল কানার বাচ্চা, আমার বৃষ্টি কোথায়?
বলতেছি বাবা, বলতেছি। বাড়ির নাম্বার আমি জানি না, ঠিকানা জানি।
ভাইজান।
আমাদের বাপ মেয়ের মাঝখানে অন্য কেউ নাক গলাক, এটা আমি পছন্দ করি না।
বৃষ্টি, নে মা, কিছু খেয়ে নে, না খেলে যে তুই মরে যাবি।
আমি তো বেঁচে থেকেও মরে আছি চাচা।
মারে, আমার দিকে তাকিয়ে দেখ, আমিও তোর মতো যন্ত্রণায় গুমড়ে মরছি, কিন্তু নিজেকে মেরে ফেলিনি। তুইও মরবি না। ভালোবেসে কেউ কোনোদিন মরে না মা। নে মা, খা। আমি বলছি, তোর ভালোবাসা যদি সত্য হয়ে থাকে, বাদল একদিন আসবেই, নিশ্চয়ই আসবে। ওকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না।